মেয়ের বাবার বাড়ি থেকে ঈদের যে সরঞ্জাম যেগুলো আসবে, আগামী সময় থেকে তাদেরকে নিষেধ করে বলে দেবেন, আগামী সময় থেকে যেন আমার বাড়িতে কোনো জামা কাপড় না ওঠে। মেয়ের বাবা যদি বিত্তশালী যদি হন, ধনবান যদি হন, এখন তিনি উপহার হিসাবে খুশি মনে যদি দেন তাহলে নেওয়া যেতে পারে, কিন্তু তিনি গরিব মানুষ আর আপনি সেটাকে সাদরে গ্রহণ করছেন, তাকে কিছু বলছেনও না, তাকে কিছু সান্ত্বনাও দিচ্ছেন না, আপনি শুধু নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পর আবার ত্রুটি বের করছেন। এটা কেমন ধরনের মানসিকতা বলেন? আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা জামাই বাবাজি আছেন, যারা যুবক আছেন, বিয়ে যাদের হয়ে গেছে, চেষ্টা করেন শ্বশুর শাশুড়িদেরকে জামা কাপড় উপহার তাদের দেন, তাদের কাছ থেকে পাওয়ার আশা করেন না। স্ত্রীকে খোঁটা দিয়ে বলছে তোমার মা বাপ এবছর কিছু দেবে না, এখনো তো কিছু পাঠায়নি, ছাব্বিশ রোজা হয়ে গেছে এখনো কিচ্ছু দেয়নি, মনে হয় দেবে না। ইস, কেমন আশা করলেন আপনি? পুরুষ, এটা নিয়ে আপনার কি সন্দেহ হয়? কেন? কারণ এদের বাড়িতে, একটা বাড়িতে সাপ ঢুকেছে, খাটের তলায় সাপ আছে। তো স্ত্রী ঘরে ঢোকার সময় দেখছে যে খাটের তলায় সাপ আছে, তো স্বামীকে ডেকে বলছে, ইদি তুমি যেন খাট থেকে নামবে না, যেন খাট থেকে নামলেই নিচেই কিন্তু সাপ আছে, খাটের নিচে কি আছে? সাপ বসে আছে। বলছে কি করবে কি করবে? বলছে বাইরে থেকে একটা বেটা ছেলে ডেকে দাও, বাইরে থেকে একটা বেটা ছেলে ডেকে দাও। স্ত্রী তখন বলছে তুমি কি? বলছে ও তাই তো, আমিই তো বেটা ছেলে। মানে এরা এমন হয়ে গেছে, নিজে যে পুরুষ মানুষ এইটাও ঠিক সময়ে মনেও থাকে না। আমি এই কথা দিয়ে আপনাকে বোঝাতে চাইছি ভাই, শ্বশুর বাড়ি থেকে, শ্বশুরের কাছ থেকে, ওই বৃদ্ধ শ্বশুর বৃদ্ধা শাশুড়ির কাছ থেকে কি করে আশা করেন ভাই? জামা কাপড় এখনো দেবে? ভাই প্রথম বিয়ে হয়েছে, হ্যাঁ প্রথম এক বছর হয়তো দিয়েছে, ওটা তারা মান সম্মানের খাতিরে দিয়েছে। এক বছর তারা মনে করে যে এটা একটা রেওয়াজ মতো হয়ে গেছে, না দিলে মান সম্মান থাকবে না, পাড়ার মানুষজন গুঞ্জন সৃষ্টি করবে, মেয়েটার কানে সবসময় ফুসমন্তর পড়বে। তাছাড়া এক কাজ করা যাক, একটু কষ্ট সৃষ্ট করে দিয়ে আসি, সে দিয়ে এসেছে বলে আপনি প্রতি বছর নেবেন? ছাগলে কিনা খায় এই কথা বলে না, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এর খাওয়াটা হয়ে গেছে, এখন জামা কাপড়ও খাবে, ইফতারও খাবে, ঈদের ক্ষীর সিমায়ও শ্বশুরের বাড়ি থেকে খাবে। কেন এই কথাগুলো বলছি? এগুলো সমাজের জঘন্য একটা নিয়ম। এই মা বাবা যারা বৃদ্ধ হয়ে গেছে, এই বৃদ্ধ মা বাবা বলেন কোনো জামাইকে আর দিতে কি সম্ভব? দিতে পারা?
অনেক বড় কষ্টকর একটা কাজ। এই কাজটা আপনি আত্মীয় স্বজনের কাছ থেকে এক্সপেক্ট করবেন না। এই কাজটা দায়িত্ব ছিল ওই বৃদ্ধ বৃদ্ধা শাশুড়ি যারা আছে, শ্বশুর শাশুড়ি আর যারা আছে, তাদেরকে আমি দায়িত্ব করে আমি তাদের কাছে পৌঁছে দেবো। কারণ তার বাড়ির একটা মেয়ে আমার সংসারকে সামলাচ্ছে, আমার বাড়ির বাচ্চাদেরকে মানুষ করছে। আমি তো কাজে কর্মে বের হয়ে যাই, আমার স্ত্রী মানুষ করে আমার বাচ্চাদেরকে। অতএব এই মহান যে দায়িত্ব যেই মানুষটা নিয়ে রেখেছে, তাকে তো কোনোদিন আমি পারিশ্রমিক দেই না। দেই? আমাদের স্ত্রীদেরকে আমরা মাসিক বেতন দেই? দেই? কিছুই দিই না। অথচ সেই মানুষটা আমার বাড়ির পুরো পরিবারের দায়িত্ব নিয়ে রেখেছে। এত সুন্দর দায়িত্ব যেই স্ত্রীটা নিচ্ছে, দায়িত্ব নিয়ে রেখেছে, সেই ব্যক্তিটার, সেই মহিলাটার আব্বা আম্মার কতটা যত্ন করা দরকার। জি, শ্বশুর শাশুড়ি যারা আছেন, আবার জামাই বাবাজির কাছ থেকেও অনেক বেশি আশা করবেন, অনেক জ্বালাতন আছে তেমন। নিজের সন্তানের কাছ থেকে নেন। আমি বলছি বলে তার মানে এটা হুজুর বলেছে শ্বশুরকে খুব শ্রদ্ধা করতে হয়, আপ্যায়ন করতে হয়, এমনটা আবার আশা করেন না, দরকার নাই। আল্লাহ আপনার রিজিকে যেটা রেখেছে ওটা আসবে, যেটা রিজিকে রাখেন নাই ওটা আসবে না। রমজান মাসের ভিতরে কিছু রীতি রেওয়াজ আছে যেটাকে বলে কুসংস্কার, অপসংস্কৃতি। এই অপসংস্কৃতির মাধ্যমে সমাজের ভিতরে অনেক ব্যক্তিরা মৃত্যুবরণ করে, অনেক সংসারের ভিতরে ধস নেমে যায়। তার একটা নমুনা বলি। একজন বাবা রমজান মাস আসার দুই দিন আগে, তিন দিন আগে জামাইয়ের বাড়িতে ইফতারের সমস্ত সরঞ্জাম পাঠিয়ে দিয়েছে, সমস্ত সরঞ্জাম নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই মেয়ের বাড়িতে যাওয়ার পরে সমস্ত ইফতারের সরঞ্জামগুলো পৌঁছে দিয়ে বাড়িতে যখন ফিরে এসেছে, মেয়ে তখন কান্না কান্না গলায় বাবার কাছে ফোন করে বলে, আব্বা জান, যত রকম ইফতারের ব্যবস্থা করেছিলে সবই ঠিকই ছিল, দুই রকম খাবার আনতে আপনার ভুল হয়ে গেছে। তার ভিতরে একটা হলো আপনি মিষ্টি চিনি আপনি দেন নাই, দুই নাম্বার হলো ওর সঙ্গে ভিজানোর জন্য যেটা লাগে সেটা আপনি দেন নাই, বাকি ফল ফ্রুটি যা কিছু ইফতারের ছোলা খেজুর যা লাগে সব ঠিক আছে। আমার বাড়ি থেকে আমার দেবর, আমার ভাসুর তারা ঘর থেকে বলেছে, অমুক বৌমার বাপের বাড়ি থেকে যেটা দিয়েছে, অমুক ভাবির বাপের বাড়ি থেকে যেটা দিয়েছে, ইফতারের ভিতরে সম্পূর্ণতা দিতে পারে নাই।
আব্বা তোমার কাছে অনুরোধ করে বলি, যেটা তুমি কষ্ট করে দিয়েছ এটা আগামী সময় আর যেন ভুল না হয়, এই ভুলটাকে তুমি সংশোধন করে নেবে। এই কাজটা হলো পৃথিবীর বুকে সব থেকে জঘন্য কাজ। কেন বললাম? রমজান মাস আসার আগে মেয়ের বাড়িতে জামাইয়ের বাড়িতে ইফতার পাঠাতে হবে, এই রেওয়াজ পালন করতে গিয়ে এমন হয়ে গেছে, এই ইফতার পাঠানোটা যেন একটা ফরজ, একটা কানুন হয়ে গেছে আমাদের পাড়াময় সর্ব জায়গাতে। এটা বাস্তবতা না মিথ্যা কথা? বাস্তবতা। যাদের মেয়ে আছে, মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে, নূতন নূতন বিয়ে দিয়েছে, এই বাড়িতে যদি ইফতারের ব্যবস্থা করা, ইফতারের সরঞ্জাম যদি পাঠানো না হয়, জামাইয়ের বাড়ি থেকে ওই মেয়েকে শাশুড়ি অথবা শ্বশুর অথবা অন্য কেউ খোঁটা দিয়ে বলে, তোমার বাপের বাড়ি থেকে রমজান মাসের আগে কি দিয়েছে? কিছু দেয়নি, আমার জামাইয়ের বাড়িতে আমি সব পাঠিয়ে দিয়েছি। এটা কেন বলে? এই কাজের নাম হলো অপসংস্কৃতি। এই সংস্কৃতিগুলোকে দূর করতে হবে। এই কাজ মেয়েদের জন্য, এই কাজ মেয়ের বাবাদের জন্য একটা যেন আযাব এবং গজব। প্রতিটা মা এবং বাবা চাই আমার সন্তানটা যেন সংসারে সুখী হোক, কিন্তু সুখী বানাতে গিয়ে নিজেই দুঃখী পর্যায়ে পৌঁছে যায়। এরপরে মেয়েটা বলছে, আব্বা এই যে ইফতার দিয়েছেন আগামী বছর যেন ভুল না হয়। দুই নাম্বার আর একটা কথা সাবধান। এই সাবধানতার কথা কি? ঈদের সময় কি জামা কাপড় দেবে? তা বলল হ্যাঁ, ঈদের সময় তো জামা কাপড় দিতে হবে। বাড়িতে কয়জন? বলল মোটামুটি যতজন সদস্য সংখ্যা আছে এর ভিতরে তেরো জন মতো। বলল তেরো জন মতো তো সকলের জামা কাপড় আমি কিনে নিয়ে যাব, কোনো অসুবিধা হবে না। মেয়ে তখন কান্না কান্না কণ্ঠে বলছে, আব্বা কারো জামা কাপড় দেওয়া লাগবে না, তুমি এক কাজ করো, সবার মাথা পিছু দুই হাজার টাকা করে তুমি পৌঁছে দিও, তেরো দোকানে ছাব্বিশ হাজার টাকা তুমি বাড়িতে পৌঁছে দিও, এরা সবাই নিজে নিজে কেনাকাটা করে নেবে। কথা কি বাস্তব না মিথ্যা? এরা নিজে পছন্দ করে করে কিনে নেবে। অতএব আব্বা তোমার কিনে দে কিনে পৌঁছে দেওয়ার প্রয়োজন নেই। এই শুধু ইফতারের ভিতরে দুইটা জিনিস কমতি হওয়ার কারণে এরা খুদ সামনে আমার দেখিয়ে দিয়ে আমার মনে ব্যথা দিয়েছে। আমি জানি আমার আব্বা, আমি জানি আমার আব্বা শিয়ালদা কলকাতায় কাজ করে খায়, আমি জানি আমার বাবা খেতে মজুর দিয়ে খায়, আমি জানি আমার বাবা অন্যের জমি লিজ নিয়ে চাষ করে খায়। আমি জানি আমার বাবা কর্মজীবী মানুষ, সে কষ্ট করে করে খায়, তার টাকা পয়সা ইনকাম বড্ড বেশি নাই। সেই বাবার কাছে যখন এইভাবে টাকা চাইছে, মেয়ের বুকটা ফেটে যাচ্ছে। মেয়ে বলল, আব্বা ঈদের সময় আমার কাছে তুমি আমার বাড়িতে আমার শ্বশুরের কাছে ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিও, ঈদের দশ পনেরো দিন আগে, ওই সময় দিয়ে দিলে ওরা সবাই কেনাকাটা করে নেবে, তোমাকে কিনে দেওয়ার প্রয়োজন নেই, সময় নষ্ট করা লাগবে না। বাবা ওইভাবে কথাটা শুনলো, বলল মা ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে। এরপরে সন্তান বলছে, আব্বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে পরীক্ষা হয়ে গেছে, ইউনিভার্সিটি বা কলেজে ভর্তি হওয়া লাগবে, আব্বা টাকার ব্যবস্থা করা লাগবে পনেরো হাজার টাকা। সন্তান মেয়ের কথা মনে পড়লো, সন্তান ছেলের কথা মনে পড়লো। এরপরে স্ত্রী বলল যে আমার মা বাবার বাড়িতে কিছু দেবে না। এই কথা যখন একটা একটা করে মাথার উপরে যখন টেনশন আসে, তখন অনেক গার্জিয়ানরা এই কথা চিন্তা করতে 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 তখন চিন্তা ভাবনা করে যে ব্যাংক থেকে, এই বন্ধন ব্যাংক থেকে অন্তত তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা একটা লোন নিয়ে নেই, ওটা আস্তে আস্তে সামনে বছর আসার আগে শোধ করে দিতে পারবো, লোন নিয়ে নেই। অথবা এর মাথায় যখন টেনশনে আর সময় কাটতে পারে না, এই কাটতে কাটতে এমনটা হয়ে যায় হার্ট অ্যাটাক করে অথবা ব্রেন স্ট্রোক করে শেষ। আমি আপনাকে বলছি ভাই, আপনি তো আত্মীয়, আপনি তো একজন সম্পর্কের মানুষ, মোহাব্বতের মানুষ। আপনার জন্য আপনার পরিবার থেকে, আপনার আত্মীয় স্বজনের ভিতর থেকে এভাবেই চিরতর একজন ব্যক্তি বিদায় নেবে, অথচ আপনি জানতেই পারবেন না আপনার কারণেই আপনার পরিবারের ভিতর থেকে, আপনার আত্মীয় স্বজনের ভিতর থেকেই একজন বিদায় নিয়েছে। আচ্ছা বলেন তো, এই বাবার হার্ট অ্যাটাক অথবা ব্রেন স্ট্রোক করেছে কার জন্য বলেন তো? মূলত মূলত শুরু হয়েছে কার জন্য? ওই যে কন্যার জন্য। ইফতারের দুইটা জিনিস কম দিয়েছে, তাতেই খুঁত ধরে নিয়েছে, তাতেই ত্রুটি দেখিয়ে দিয়েছে। ওই বাবা বড্ড মনে কষ্ট পেয়েছে, এই কষ্ট সহ্য করতে পারেনি। তারপরে যখন বলেছে ঈদের সময়ের মার্কেটিং দেওয়া লাগবে, এই মার্কেটিং বাবা যদি করে দেয় পছন্দ হবে না, দুই হাজার টাকা করে দেওয়া লাগবে, তেরো জনের ছাব্বিশ হাজার টাকা দেওয়া লাগবে। এই কষ্ট, এই টাকা কি করে সম্ভব? দিনে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকার বেশি ইনকাম করতে পারে না একটা রাজমিস্ত্রির কর্মজীবী অথবা একটা রাজমিস্ত্রির লেবার যারা, এরা চারশো থেকে পাঁচশো, ছয়শো টাকার বেশি ইনকাম করতে পারে না। যাওয়া আসা খাওয়া খরচ সব বাদ দিয়ে দিনে হয়তো দুই থেকে তিনশো টাকা করে জমা হয়। এই টাকা থেকে কি ছাব্বিশ হাজার টাকা দেওয়া সম্ভব? অসম্ভব একটা ব্যাপার।
অথচ সমাজের ভিতরে এই অপসংস্কৃতি চালু হয়েই আছে, চালু হয়ে লেগেই আছে। এই অপসংস্কৃতি বন্ধ করা লাগবে, কারণ এগুলো শহর ভিত্তিকভাবে কম বেশি একটু বন্ধ হলেও গ্রাম অঞ্চলে এগুলো বন্ধ এখনো হয় নাই। তাই আমি বলতে চাই, প্রত্যেকের কাছে বিনয়ভাবে অনুরোধ করে এই কাজগুলো আমরা বন্ধ করি, নচেত এমন সময় আসছে আমরা আমাদের ভিতরে মুসলমানরা মুসলমানের ভিতরে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের ভিতরে মিল বন্ধন যদি না রাখি, আত্মীয় স্বজনের ভিতরে যদি অটুট সম্পর্ক যদি না রাখি, আমার রিজিকের ভিতরে বরকত আসবে না। কারণ বিশ্বনবী তিনি বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবেই না, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবেই না, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবেই না যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে রেখে দেয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে রেখে দেয়, আত্মীয়তার সম্পর্ক পৃথক করে চলে যায়। এই সমস্ত ব্যক্তিরা কখনোই জান্নাতে যেতে পারবে না। শুধু কি এটা আখেরাতের জন্য প্রযোজ্য? পৃথিবীর জন্য বিশ্বনবী বললেন, তোমরা যদি নিজেদের রিজিকের ভিতরে, সংসারের ভিতরে, ইনকাম রোজগারের ভিতরে যদি বরকত বাড়াতে চাও, নিজেদের সংসারের ভিতরে শান্তি যদি বজায় রাখতে চাও, তাহলে তোমরা চেষ্টা করো তোমার মায়ের আত্মীয়, বাবার আত্মীয় এবং তোমার বোনেদের আত্মীয়, তোমার স্ত্রীর যারা আত্মীয়, এই চারটি বিষয়ের যতজন এই আত্মীয়তার সম্পর্কে আছে তাদের কাছে মাসে একবার, বছরে একবার যাওয়া আসা করেন, অথবা ফোনে খোঁজ নেওয়া নেওয়ি করেন, অথবা তাদের কাছে কিছু উপহার হাদিয়া পাঠিয়ে দেন। সম্পর্ক বজায় রাখতেই হবে, এইভাবেই আপনার সংসারে বরকত আসবে। আপনি যদি মনে করেন এই হাদিয়া পাঠানোটা একটা খরচ হয়ে যাচ্ছে, সাইড একটা খরচ বেড়ে যাচ্ছে, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই ভাই, যদি আপনার সংসারে আল্লাহ দুইটি সন্তান দিয়েছে, এখন তিনটি সন্তান দিলে সংসার চলে না? চলে তো। আপনি মনে করেন ওই হাদিয়ার টাকাটা একটা সন্তানের পিছনে খরচ হচ্ছে। আত্মীয় স্বজনের কাছে যে টাকা পয়সা, খাদ্য আহার যেটা পাঠাবেন, এইটাকে আপনি ধরে নেবেন আল্লাহ আপনার ঘরে একটা সন্তান পাঠিয়েছে, ওই সন্তানের খাবার এবং সন্তানের মানুষ করার দায়িত্ব ব্যক্তিগতভাবে যেমন আমরা দায়িত্ব নিয়ে নেই, ওইভাবেই আত্মীয় স্বজনের সম্পর্কটাকে এমন অটুটভাবে বন্ধনের ভিতরে রেখে দেব আমার নিজের সংসারের শান্তির জন্য, সংসারের বরকতের জন্য, এইভাবেই আমরা অটুট রেখে দেব। তার কারণ কি? বিশ্বনবী বলেছেন আত্মীয়তার সম্পর্ক যদি ভালো রাখতে পারে ওই ব্যক্তি জান্নাতি হবে। এক, দুই, ওই ব্যক্তির সংসারের ভিতরে বরকত ঢুকে যাবে। বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে সোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, তোমাদের ভিতরে কোনো ব্যক্তি যদি মনে করে যে যদি মনে করে আমরা অন্যদের কোনো বিষয়টাকে আমরা অনুসরণ করব, অন্যদের কোনো কালচারটাকে অনুসরণ করব, বিশ্বনবী তিনি বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কিয়ামতের ময়দানে এমন দিন হবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণীয় বিষয়গুলোকে যদি মুসলমানরা একটু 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 করে যদি অনুসরণ করতেই থাকে, বা হিন্দু খ্রিস্টান অন্যান্য ব্যক্তিদের যদি কোনো কৃষ্টি কালচারকে অনুসরণ করতে থাকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন কিয়ামতের ময়দানে ওরা ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে জাহান্নামের পথে হাঁটতে হবে, ওদের সঙ্গে ওদের হাসর নাসর হবে। এটা বিশ্বনবীর সাবধান বাণী। এবারে আসি, আমরা কি প্রকৃত মুত্তাকি হতে পেরেছি? যদি মুত্তাকি হয় রমজান মাসের এইরকম হাদিয়া নামক বৌমায়ের বাবার বাড়ি থেকে যে সমস্ত হাদিয়াগুলো এসেছে, ওই হাদিয়াগুলোকে নিয়ে বিয়াই মহাশয়কে বলতে হবে, বিয়াই মহাশয় আপনি এত কষ্ট করে কাজকর্ম করেন, এগুলো আনার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আপনি আনলেন কেন? আপনার প্রশ্নের জবাবদিহি করতে হবে, আপনাকে জবাব দেওয়া লাগবে। বলেন ওই বিয়াই মহাশয় কি অখুশি হবে, নারাজ হবে? বিয়াই মহাশয়কে ডেকে বলবেন যে এরকম কাজ আপনি আগামী সময় আর করবেন না, আপনার কষ্ট করার টাকাটা যদি আপনি আমার পিছনে আমার সংসারে ঢেলে দিয়ে যান, আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। আপনি আমার ঘরে সুন্দর একটা রমণী দিয়েছেন, সুন্দর একটা বৌমা আমার বাড়িতে, আপনার মেয়েকে আপনি মহাব্বতের মেয়েটাকে উপহার আমার বাড়িতে পাঠিয়েছেন, ওই মেয়েটাই তো আমার বাড়ির অনেক বড় সম্পদ। কারণ বিশ্বনবী তিনি বললেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। বিশ্বনবী তিনি বলেন, পৃথিবীর ভিতরে যত দামি দামি সম্পদ আছে, সমস্ত সম্পদগুলো এক এক রকম মূল্যবান, এক একটা মূল্যবানের ভিতরে সব থেকে উত্তম এবং ফায়দামন্দ একটা উৎকৃষ্ট মানের একটা সম্পদ আছে পৃথিবীতে, ওই সম্পদের নাম হলো সতী নারী। পৃথিবীতে একটা ভালো রমণী, ভালো একটা মেয়ের দাম অনেক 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 বেশি। নিজের বাড়িতে মানুষ করে ওই মেয়েটাকে আমার বাড়ির বৌমা হিসাবে উপহার দিয়েছেন, এই মেয়েটাই তো আমার বাড়ির অনেক বড় সম্পদ। আপনি কেন এমন কাজ করলেন? এরকম কষ্ট করে আর কোনোদিন ইফতারের ব্যবস্থা করা লাগবে না, বরঞ্চ এইরকম ইফতার প্যাকেট প্যাকেট বস্তা বস্তা আপনার বাড়িতে পাঠানোর প্রয়োজন ছিল আমার। এখন বলেন, ওই বিআই মহাশয় আপনার জন্য দোয়া করবে না?
কখনোই অখুশি হবে না। এনেছে, আনার পরে আপনি সে কষ্ট করে আনার পরে আপনি তার প্যাকেট খুলে খুলে দেখছেন, না এটা ঠিক হয়নি, ওটা পছন্দ হয়নি, এটা কম দামের হয়ে গেছে, এটা ব্র্যান্ডেড হয়নি, আমি সৌদি আরবের খেজুর খাই। পেটটা মানুষের পেট নয়, তোমার পেটটা কি জানোয়ারের পেট? ইফতার এত এত লাগবে? রমজান মাস আল্লাহ দিয়েছেন কেন? রমজান মাসের সিয়ামটাকে আল্লাহ দিয়েছেন যাতে আমরা ফজরের পর থেকে, এই ফজরের আজানের আগে থেকে আমরা খাওয়া বন্ধ করে দিয়েছি। ফজরের আজান শুরু, খাওয়া বন্ধ, এটা করে দিয়েছি। ওই সময় থেকে খাওয়া বন্ধ করে সূর্য ডুবে যাওয়ার পর পর্যন্ত আমরা খাওয়াটাকে বন্ধ রেখে দিয়েছি। এখন বলেন, এই যে না খেয়ে থাকাটাই কি রোজা? এর ভিতরে কি কোনো শিক্ষা নাই? এক নাম্বার শিক্ষা একটু বলবো। এক নাম্বার শিক্ষা হলো, পৃথিবীতে বহু গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, ফকির মিসকিন আছে, ওরা ভিখারিরা, অনেক ব্যক্তি যারা আছে তারা অনেক সময় খেতে পায় না, দিনে দুইবার খেতে পায় না, একবার খেতে পায় না। ওদের যে কষ্ট, এটা বিশ্ববাসীর সমস্ত মুসলমান ব্যক্তিরা যাতে বুঝতে পারে গরিব অসহায় ফকির মিসকিনদের যে কেমন ক্ষুধার যন্ত্রণা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমানকে জানানোর জন্যই রমজান মাসের সিয়ামটাকে অনুসূচনার জন্যই আল্লাহ রমজান মাসের সিয়াম ফরজ করেছে। তাহলে দেখেন, মানুষের সঙ্গে যে ভারসাম্য, যে ব্যবস্থাপনা, গরিব মানুষরা না খেয়ে থাকলে যে কত কষ্ট, এই কষ্টটা বুঝবে কারা? ধনীরা তো সারা বছর শুধু খাবার অপচয়ভাবে নষ্ট করে, ওদের খাবার প্লেটে থাকে হাফ প্লেট অথবা তিন ভাগের দুই ভাগ পড়ে থাকে, আর বাকি এক ভাগ খেয়ে কোনো রকম উঠে পালিয়ে যায়। আমি আপনাকে বলতে চাইছি, রমজান মাসের এই ক্ষুধা, এই ক্ষুধার বিষয়টাকে আল্লাহ দিয়েছেন এ কারণেই যাতে গরিব অসহায় মানুষের দুঃখ কষ্টটা তোমরা বুঝতে পারো। আমি আপনাকে বোঝাতে চাইছি, বিআই মহাশয়ের বাড়ি থেকে, মেয়ের বাবার বাড়ি থেকে, মেয়ের বাবা যেমন কষ্ট করে সুন্দর সুন্দর ব্যবহার দিয়ে, তার কষ্ট করা মহাব্বতের টাকা দিয়ে নিজে হাতে করে কিনে এনে এক প্যাকেট এক প্যাকেট ইফতারের ব্যবস্থা করে আপনার বাড়িতে পৌঁছে দিয়েছে। আপনি কি করে বলেন একটা আমার পছন্দ হয়নি, ওইটা পছন্দ হয়নি, এইটা পছন্দ হয়নি? আমরা তো সারা বছর রমজান মাস নয়, সারা বছর আমরা সৌদি আরবের খেজুর খাই। বিআই মহাশয় তো জানে এই খেজুর আনলো কেন? আমরা তো কাজু বাদাম সব থেকে বেস্টটা খাই। এখন বিআই মহাশয় জানতেন আমরা ভালো কাজু খাই, বিআই মহাশয় সব থেকে কমা দামের কাজু কেন আনলো? ও সস্তায় পেয়েছে রাস্তাঘাটে, তাই মনে হয় ওটা নিয়ে এসেছে। না, এসব মাল আমরা খাই না। ইস, কেমন ধরনের ব্যবহার আপনার? এটা তো নিচু মন মানসিকতার মানুষের কাজ। বিআই মহাশয়কে আপনি সান্ত্বনা দেবেন। আপনার কাছে অনুরোধ করে বলি, কোনো ইফতার দেওয়া লাগবে না। আপনি একটা কাজ করবেন, আপনি আমার বাড়িতে আসবেন রমজান মাসে একদিন দুদিন পাঁচ দিন আসেন, এসে আমার বাড়িতে ইফতার করেন, খুশি মনে একবার দুই দিন পাঁচ দিন থেকে যান, থেকে আমার বাড়িতে আহার গ্রহণ করেন, আপনি বাড়িতে যান অথবা আমার বাড়িতে থাকেন, কোনো অসুবিধা নেই। আমার বাড়িটা একটা মেহমান খানা, কারণ এই জায়গাতে মেহমান আসলে বরকত বাড়িয়ে দেন কে? আল্লাহ।